তো শ্রুতি হচ্ছে ওয়ান পিস দেখাবো নাকি টু পিস তো শ্রুতি দেখাবে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস এটা কিন্তু সম্পূর্ণ আমরা এই কাজ করা একদম রেশমি সুতোর ভরাট কাজ হাতায় কিন্তু গর্জেস করে কাজ করা আছে একটা কাপড়টা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে পায়জামায় কাজ পাচ্ছেন প্যান্ট কাট প্রাইস থাকবে ছয়শো টাকা আচ্ছা কালার কয়টা আছে আচ্ছা ভিওর্স কালার হবে টোটাল ছয়টা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর জাস্ট নেবেন আর পরবেন এটা একটা কালার প্রাইস থাকবে ছয়শো টাকা বডি কত আছে এগুলো আচ্ছা সর্বোচ্চ বিয়াল্লিশ মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়া যাবে মিনিমাম নিতে হবে কত পিস এক পিসও দেওয়া যাবে ওকে এটা হচ্ছে পেস্ট কালার প্রাইস সেম ছয়শো টাকা আচ্ছা এরপরে কিছু ডিজাইন দেখাবে এগুলো কিন্তু হচ্ছে একদম জমজম কটনের খুবই সুন্দর কিছু কালেকশন হবে টু পিস এগুলো ফুললি রেডি জার্স্ট নিমিটার পরবেন প্রাইস থাকবে 550 এগুলো কিন্তু 38 থেকে 42 বডি পর্যন্ত তারপরে ইজিলি পড়তে পারবেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস सेम এটা দেখেন ভিউয়ার্স এটা একটা ডিজাইন এটাও सेम প্রাইস মাত্র 550 টাকা একদম উরাধুর অফার প্রাইস এটা একটা কালার এটা দেখেন ভিউয়ার্স এটাও চমৎকার এটা কালার কিন্তু তো যারা হচ্ছে বিজনেস করতে চান দ্রুত অর্ডার করবেন যে কোনো মানে দেখা যায় এক পিস নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবেন শুধুমাত্র ডেলিভারি চার্জাকে বিকাশ করবেন পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর করা স্টোন করা থাকবে অরিজিনাল চায়না লিলান ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন এই হচ্ছে এটার গাড়াটা অনেক ঘের প্রাইস কত চারশো পঞ্চাশ টাকায় টু পিস ওকে তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা হবে অনিয়ন কালার এটা হচ্ছে প্যারট গ্রিন এটা হবে রেড কালার ভিওর সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর জাস্ট নেবেন আর পরবেন এটা হবে পেস্ট কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ করে এটা একটা কালার এটাও চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এখন কিছু টু পিস দেখাবো ডাবল সুতোর লাখনটা একটু খেয়াল করবেন কাজের কোয়ালিটিটা এগুলো কিন্তু কটন ফ্যাব্রিক রং কষের গ্যারান্টি আছে তাই না এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট এটা স্কাই কন্ট্রাস্ট প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এক পিসও পাই গিয়ে সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন এটা হবে লেমন কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার এটা একটা কালার আর তিনশো পঞ্চাশ টাকায় টু পিসে এত গরজাস করে নেক পোষণে কাজ করা দেখেন এটার ভিতর লাস্ট রান হচ্ছে এই কালারটা सेम প্রাইস 350 শর্টস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা আছে এটা ফাফা সিল্কের ভিতরে পাবেন এটা হচ্ছে গাউন প্রাইস থাকবে 200 টাকা জি এটা একটা কালার এটাও 200 টাকা এগুলো যেহেতু ফিতা আছে এগুলো কিন্তু 42 ম্যাক্সিমাম পরা যাবে মানে 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন এগুলো সবই ফাফা সিল্কের 200 টাকা এটা একটা কালার এটাও সুন্দর এটা প্রিন্ট কিন্তু রং কষের 100% গ্যারান্টি এই যেটা একটা কালার सेम প্রাইস এগুলো লাইফটাইম গ্যারান্টি এটা একটা কালার প্রাইস থাকবে দুইশো টাকা আচ্ছা এটা এই যে এটা একটা কালার সেম প্রাইস দুইশো টাকা আচ্ছা দেখতেই পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে কটন ফ্যাব্রিকের ভিতরে প্রাইস থাকবে দুইশো করে এগুলো কিন্তু একদম নিউ কালেকশন যারা হচ্ছে বিজনেস করতে চান মাত্র দুই হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন এটা মেরুন কালার কালারগুলো দেখবেন সবগুলো ডিজাইনে কিন্তু প্রায় সাত আটটা দশটা করে কালার সেটিং আছে এটা একটা কালার এগুলো আসলে দুই হাজার পঁচিশের এই ডিজাইনগুলোই কিন্তু ইদকালেকশন ঠিক আছে একদম নিউ নিউ কালেকশন কিন্তু নিয়ে এসেছে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এটা হবে মেরুন কালার প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা এটা দেখেন জর্জ এটা হচ্ছে মিষ্টি কালার এটা কিন্তু ওপেন বাটন শার্ট এগুলো সবগুলো বাটনে ওপেন করতে পারবেন প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা ভাঙি কালার ফর্স কালার কন্টেস্টগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পরবেন এটা হবে অনিয়ন কালার প্রাইস থাকবে দুশো করে আর শার্টগুলো কিন্তু সবাই বেশ পছন্দ করে থাকে মানে দুশো টাকা এত সুন্দর একটা শার্ট এটা পেস্তাগ্রিন কালারের ভিতরে আছে এগুলো নেকপোসনে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর কিছু কালেকশন জাস্ট নিবেন আর পরবেন এটা একটা কালার এটা দেখেন ফ্লোয়ার্স এটা হচ্ছে ফ্রুজা কালার আর এটা হচ্ছে ইয়েলো কালার কালার কন্টাস্ট সবগুলো কিন্তু চমৎকার আচ্ছা কিন্তু দেখতে পাচ্ছি কাজ করা হবে এটা হচ্ছে মেরুন কালারের ভিতর আছে এগুলো কিন্তু টু পিসও অ্যাভেলেবেল ওয়ান পিসও আছে টু পিসও আছে ওয়ান পিস দুশো করে টু পিস পাবেন তিনশো টাকায় এটা হবে অ্যাশ কালার এটা হোয়াইটের ভিতর আছে এক পিছু পাইকেই সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পরবেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা হবে ম্যাজেন্ডা কালার এটা দেখেন ফর্স এটা হচ্ছে পেস্তা গ্রিন আচ্ছা ফর্স দেখতেই পাচ্ছ এটা কিন্তু স্টোনের কাজ করা খুব সুন্দর একটা কিন্তু কালেকশন প্রাইস থাকবে সেম এটাও দুশো টাকা এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে তাই না এটা একটা কালার থাকবে এটা একটা নায়রা কাট এটা কিন্তু অ্যাম্বোস করা নায়রা প্রাইস থাকবে দুশো টাকা এটা হবে অ্যাশ কালার প্রাইস থাকবে সেম দুশো টাকা তো যারা হচ্ছে বিজনেস করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি এক পিসও কিন্তু পাইকের দামে পাবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন এই যেটা দেখেন এটা হচ্ছে এগুলো কিন্তু সবগুলো কালার আছে ডিজাইন আছে আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রেটার নাম্বার কন্ট্যাক্ট করবেন চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু